আমরা বিভিন্ন ক্লাসে Degree সংক্রান্ত সমস্ত বিষয় আলোচনা করেছি। আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পরপর ক্লাসগুলি নেবো, তোমরা দেখে নেবে, হ্যাঁ, পরপর গিয়ে। ওকে, চলো শুরু করা যাক।
দে বাবা, লেখা জীবনেও তুলবি না।
কালকে সকালবেলাও আসবি, কালকে রাত্রেবেলাও আসবি।
কিসে সোমবারটা তো আসি না।
উদাহরণ দেখো, Dipa is better than
উদাহরণ।
Ram, মানে কি বলছে? Dipa is better than Ram, Dipa রামের থেকে ভালো। তাহলে এখানে একটা নাউন, এখানে একটা নাউন, দুটো নাউন রয়েছে তো, তাই না? এখানে করতে গেলে কি করবো আমরা? দীপা রামের থেকে ভালো, তাহলে ভালোটা হচ্ছে কে? দীপা ভালো হচ্ছে, তাহলে রাম খারাপ হচ্ছে, তাহলে রামটা কম ভালো হচ্ছে, তাহলে দ্বিতীয় কর্তা আগে আনতে হয়। তাহলে রাম, এই বাক্য হ্যাঁ বাচক আছে, পরের বাক্য কি করতে হবে?
না।
নাবাচক। রাম is not,
উদাহরণ।
হ্যাঁ, অ্যাজ বেটারের পজিটিভ কি হবে? গুড। তাহলে Ram is not as good as Dipa. ঠিক আছে, Dipa is better than Ram, Dipa রামের থেকে ভালো। এটাকে যখন আমরা করলাম কিরকম, তাহলে রামটাকে আগে নিয়ে আসলাম, একটা বাক্য হ্যাঁ বাচক না থাকলে নাবাচক, নাবাচক থাকলে হ্যাঁ বাচক করতে হয় যেহেতু, সেই নিয়মে কি করলাম? Ram is not as good, Ram অতটা ভালো নয়, অ্যাজ দীপা, যতটা ভালো দীপা হয়। ঠিক আছে, কি বললাম? তাহলে আমরা এটা থাকলাম কি করলাম, এটা ছিল, এটা হলো পজিটিভ ছিল, পজিটিভ না, এটা ছিল কম্পারেটিভ ছিল, কি ছিল?
কম্পারেটিভ।
কম্পারেটিভ। এখান থেকে কিসে আসলাম আমরা? পজিটিভে আসলাম, পজিটিভে এলাম। এবার যদি সুপারলেটিভ থাকে কি করতে পারি আমরা? বললো ঘোজু, গুজো is the, Gujo is the cleverest boy like, তাহলে Gujo is the cleverest boy like কার মতো?
Monu. তাহলে Gujo is the cleverest boy like Monu. তাহলে মনুর মতোই গুজো কে হচ্ছে? চালাক হচ্ছে। দুজনের সমান সমান হচ্ছে, কেউ কম হচ্ছে না বেশি হচ্ছে না। তাহলে আমরা কি করবো? এখানে নট আর হবে না, নট হবে হবে না। তাহলে কি করতে হবে? গুজে গুজিয়ে রেখে দিলাম, গুজো যেও হবে তো, Gujo is as clever as Monu, হয়ে গেল। Gujo is as clever as Monu. এখানে যদি আমরা বয়টা লাগিয়ে দিই অসুবিধা নাই, না লিখলেও ক্ষতি নেই, ঠিক আছে? অ্যাজ মনু,
এই বাহিনী
ঠিক আছে?
कुत्ते की तरह भौंक क्यों रहे हो? জাগা।